আসসালামু আলাইকুম friends, welcome to Akhi blog. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা আমার গত কিছুদিনের ভিডিওতে আমি বলেছিলাম। তো সেরকম একটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে একটু ভয়েস ওভার দিয়ে শেয়ার করছি। বিষয়টা যেটা হয়েছে যে আমি গতকাল একটা ভিডিও দিয়েছিলাম, যেখানে আমি বলেছিলাম যে আমাকে নিয়ে, আমার পরিচয়, আমাকে নিয়ে কিছু প্রশ্ন আপনারা করার জন্য। সেখানে তেমন কোনো প্রশ্ন আসেনি, তবে একটা প্রশ্ন আসছে যেটার উত্তর এখন আমি দিতে চাচ্ছি না, যেহেতু তেমন কোনো প্রশ্ন আসেনি তাই। আর আরেকটা প্রশ্ন নিয়ে, আরেকটা কমেন্ট নিয়ে আমি একটু কথা বলতে চাই। কোনো এক, কি বলবো তাকে আমি, ভদ্র মানুষ বললে হবে না, সে হচ্ছে একটা অভদ্র মানুষ, যে কিনা এমন বাজে বাজে কিছু কমেন্ট করে যেটার জন্য মানুষ একটু বিব্রত বোধ করে সোশ্যাল মিডিয়াতে কাজ করতে, বা একটু অসম্মান বোধ করে যে এত ছোট মন মানসিকতা নিয়ে একটা মিডিয়াতে কেমনে আরেকজনকে সেভাবে কথা বলে। তো আমি জানি না তাদের বাবা মা তাদেরকে কি শিক্ষা দিয়েছে বা সে নিজে কোন ধরনের শিক্ষায় বড় হয়েছে। তবে এতটুকু বলবো ওই মানুষটাকে যে আপনার নিজের যদি কোনো সম্মানবোধ থাকে, আত্মসম্মানবোধ থাকে, তাহলে অবশ্যই এই ধরনের কমেন্ট করা থেকে বিরত থাকবেন। আমি চাচ্ছিলাম যে ভিডিওটাতে আরও কঠিনভাবে আপনাকে কিছু বলার জন্য, কিন্তু সেটা বলছি না এখন। তবে আমি আশা করব আপনি নেক্সট টাইম কমেন্ট করার আগে একটু ভেবেচিন্তে কমেন্ট করবেন, কোথায় কি করতে হবে বা কোথায় কি বলতে হবে সেটা জেনে বুঝে অবশ্যই করবেন। কারণ বাসায় আপনার মা বোন আছে, আপনি যদি বিয়ে করে থাকেন আপনার ওয়াইফ আছে, যেই হোক আপনার ঘরে এক দুইজন নারী অন্তত আছে। যদি সেই নারীগুলা থেকে থাকে, আর কেউ না থাকলেও আপনার মা অবশ্যই আছে। আপনার মায়ের কথা চিন্তা করে হলেও আপনি এই ধরনের কমেন্ট করা থেকে বিরত থাকুন। তা না হলে কিন্তু আমি আপনার আপনাকে কি বলবো সেটা পরবর্তীতে দেখে নেব। যাই হোক, এই ধরনের মানুষকে এর থেকে বেশি আপাতত আর কিছু বলছি না। আর যেটা হয়েছে যে এমনিতে আমি ভিডিওটা করে রেখেছিলাম, তো ভাবলাম যে আপনাদের সঙ্গে ভয়েস ওভার দিয়ে সেটা শেয়ার করি। আমি আজকে এসেছি আপার বাসায়। আমার আপার বাসায় সকালে আসছিলাম, এখানে সারাদিন ছিলাম, দুপুরে খাওয়া দাওয়া করেছি, সব কিছু ভিডিও করেছি টুকটাক, ভেবেছিলাম এটা আপনাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু ভিডিওটা আপলোড দেওয়ার পর ভিডিওতে আমার মনিটাইজ অফ করে দেয়। তো এই জন্য আমি ভাবলাম যে ভিডিওতে কী সমস্যা সেটা জানি না। আমি ভিডিওতে ভয়েস ওভারও দিয়েছি, তারপর আবার কিছুটা রিয়েল ভয়েসও রেখেছি। আর ওইটা আমার একদম ঘরোয়া একটা ভিডিও ছিল, এখানে আমি বাহিরের কোনো কিছু দেখাইনি। তো কপি তো দূরের কথা, আমি জানি না এটা কেন মনিটাইজ অফ করে দিল। তো যাই হোক, এই বিষয়টা আমার আগে জানা ছিল না। তবে ভিডিওটা কী সমস্যা সেটা আমি একটু পরে দেখে শুনে তারপর আবার নতুন করে আপলোড দেব। তো এখানে এসে হচ্ছে সবাই ঘুমাচ্ছে, এই জন্য আমার এভাবে ভয়েস ওভার দিতে হচ্ছে। তবে চেষ্টা করেছিলাম যে খুব সুন্দর একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনাদের ভালো লাগবে, কিন্তু সেটা মনিটাইজ অফ করে দেওয়াতে আমি এটা আর ই করিনি, মানে প্রাইভেট করে রেখেছি ভিডিওটা, সেটা আপনাদের জন্য আর দেখাতে পারছি না। তো এই ধরনের সমস্যাগুলো কেন হয় সেটা আমার জানা নেই, যদি কারো জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখানে আমি যে এখন যে ভিডিওটা দেখছেন কথা বলছি, সেটা আমার অনেকদিন আগের করা ছিল। তো ভাবলাম যে কিছু কথা যেহেতু বলা দরকার, এজন্য আমি ভিডিওর সাউন্ডটা মিউট করে আপনাদের সঙ্গে ভয়েস ওভার দিয়ে ভিডিওটা শেয়ার করছি। কারণ অনেক কিছু কথা আছে যেগুলো আসলে এভাবে বসে বলা যায় না, সেটা ভয়েস ওভার দিয়েই বলতে হয়। তো এই জন্য ভয়েস ওভার দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি গত কিছুদিন যতগুলো ভিডিও দিয়েছি সেখানে নেগেটিভ পজিটিভ দুই ধরনের কমেন্ট আসছে। আমি যে এইগুলো নিয়ে কত ভিডিওতে কথা বলেছি তার কোনো হিসেব নেই। আমি সবাইকে বোঝাতে চেয়েছি যে এই ভিডিওগুলো আমি একা করছি না, এমন অনেকে করছে। সেই ক্ষেত্রে যারা ঘরের মানুষ তারা নিজেরাও কিন্তু এই ধরনের ভিডিও করছে। তো যেখানে ঘরের মানুষ ভিডিওগুলো করছে সেখানে আমরা বাহিরের মানুষ করতে দোষ কি? আর আমি তো ভাই কাউকে খারাপ কথা বলছি না বা খারাপ কোনো ভিডিও দিচ্ছি না, আমি জাস্ট নর্মালি ভিডিওগুলো করে করে আপলোড দিয়েছি, যেটা আপনাদের মতো অনেকেরই ভালো লেগেছে, আপনারা দেখেছেন। তো সেক্ষেত্রে যদি ভালো লেগে থাকে আর দেখে থাকেন তাহলে এখানে নেগেটিভ রিয়াকশন দেওয়ার তো কোনো মানে হয় না, পজিটিভলিও নেওয়া যায়। আর যদি পজিটিভটা কিছু নাই বলতে পারেন, আমাকে একটা পরামর্শ দিয়ে যান যে এটা এভাবে না করে এভাবে করলে হয়তো ভালো হতো। তো পরামর্শ দিবেন না, নেগেটিভ কথা বলতে পছন্দ করবেন, তাহলে আমি যেহেতু কাজ করছি, আমার তো কাজ করতে হবে, তাই না? তো কাজ যেহেতু করতে হবে, আমি তো এখানে একশো মানুষ আমার ভিডিও দেখলে আমি তো একশো মানুষের কথা চিন্তা করে ভিডিওটা বানাইতে পারবো না। আমাকে একশো মানুষের মধ্যে অবশ্যই কিছু মানুষ আমার পক্ষে থাকবে, কিছু আমার বিপক্ষে থাকবে, এটাই স্বাভাবিক। তো আমি বুঝি না, আমি তো আরও অনেকের ভিডিও দেখি, তাদের কারোর ভিডিও নিয়ে কোনো মাথা ব্যথা নেই, আমার ভিডিও নিয়ে কেন সবাই পড়ে আছে, আমাকেই কেন বলে সবাই? যাই হোক, আপনাদের কথাগুলো আমি আপনাদের কাছ থেকে শিক্ষা হিসেবে নিলাম। নেক্সট টাইম যখন ভিডিও দিব বা কিছু বলবো সেক্ষেত্রে একটু ভেবে চিন্তে দিব বা একটু বুঝে শুনে দিব, আপনাদের কথা মাথায় রেখে দেওয়ার চেষ্টা করব। তো আমার ভিডিওগুলো যাদের ভালো লাগে তারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার ভিডিওটা দেখে অবশ্যই আমার পাশে থাকবেন। তাহলে আপনাদের মতো আপনারা যেমন দেখে আনন্দ পাবেন, আমি আপনারা দেখলে আমি উপকৃত হব। তো সেই জায়গা থেকে যদি আমাকে এভাবে সাপোর্ট করেন আমি অবশ্যই খুশি হব, উপকৃত হব। তো এই তো ছোটোখাটো ভিডিও ছিল, ছোটোখাটো বলতে বলতে এই যে কখন বড় হয়ে গেছে আসলে জানি না। তো কার কাছে কেমন লেগেছে ভিডিওগুলো সেটা তো অবশ্যই জানাতে বললাম। আর সবাই দোয়া করবেন অবশ্যই। আমি কি বলবো আর, এখানে আসলে বেড়াতে এসে যে ভিডিওটা আপলোড দিলাম সেটা নিয়ে একদমই মন খারাপ হয়ে গেল। এখন আর কোনো কিছুই ভালো লাগছে না। আমার কত কয়েকটা ব্লগ রেডি করা আছে যেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, এই জন্য রেডি করে রেখেছি। তো দেখা যাক, ওইগুলো আস্তে আস্তে আপনার আপনাদের সঙ্গে শেয়ার করবো একটা একটা করে। আর যতটুকু সম্ভব হয় এখন থেকে ব্লগ পাবেন। আর টুকটাক এই সব ধরনের ভিডিও যদি কখনো কোনো টপিক থাকে সেটা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো সরাসরি, আগে যেমন করতাম। তো কে কে ব্লগ দেখতে চান আর কে কে এই ধরনের টপিক নিয়ে ভিডিও দেখতে চান সেটা নিয়েও কমেন্ট করে জানাবেন, কারণ এই এই আপনাদের কমেন্ট বা আপনাদের মতামতগুলো জানলে আমাদের ভিডিও দিতে সব মানে সুবিধা হয়। তো এই জন্য সবার মতামত অবশ্যই চাই। ব্লগ বানাতে একটু সময় লাগে, একটু কষ্ট লাগে, তারপরেও আমার মনে হয় ব্লগ দিলেই বেশি ভালো হয় যদি আপনারা দেখতে চান। আর মাঝে মধ্যে এভাবে কোনো টপিক থাকলে বা কখনো কোনো প্রয়োজন হলে এভাবে বসে আপনাদের সঙ্গে কথা বলবো, সেটার একটা আলাদা বিষয়। তবে আমি চাইবো আপনারা আমার ব্লগগুলাই দেখেন, আমি যখন যেই টাইপের ব্লগগুলো দেবো সেগুলাই দেখবেন। কখনো ঘরোয়া ব্লগ থাকবে, কখনো ঘোরাঘুরির থাকবে, কখনো বিয়ে শাদী থাকবে, কখনো দাওয়াতের থাকবে। তো ব্লগ মানে তো এগুলাই থাকে, তো এই টাইপের ভিডিওগুলোই থাকবে। তারপরও যদি আপনারা দেখতে চান কমেন্ট করবেন, আমি চেষ্টা করব যে কমেন্টগুলো বেশি আসবে সেগুলোর মতো করে ভিডিও বানাতে। তো এই যে ছোট ছোট করে এইভাবে আপনাদের সঙ্গে বসে কথা বলি সেটারও মজা আলাদা। তো কি আর করার, এখন যেমন দিচ্ছি এমনটাই দেখেন। আমি যখন ব্লগগুলো শেয়ার করব তখন অবশ্যই ব্লগ দেখবেন। এই তো যাই হোক, অনেকক্ষণ আপনাদের সঙ্গে আজেরও বকবক করলাম। ভিডিওটা কত কার কাছে কেমন লাগবে সেটা জানি না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার ভিডিও চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিওটা কথা বলতে বলতে অনেক দূর চলে আসছি। যদি এত মানে এত এখন পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখেননি তাদেরকে বলবো অবশ্যই পুরো ভিডিওটা দেখে নেবেন। আর সবসময় আমার সঙ্গে থাকবেন, ভালো থাকবেন সবাই। বিদায় নিচ্ছি সবার কাছ থেকে, সবাই দোয়া করবেন।